আল্লাহ রমাজানের মাস সাহারি খাওয়ার টাইমে দুরাকাত তাহাজ্জুদ পড়ার তৌফিক আমাদের দান করেন। এরপরে আর এক আমল, ইফতারি সামনে নিয়ে দোয়া করা। ইফতারির আধা ঘন্টা আগে সব আয়োজন করিয়া কোনো আওয়াজ যেন না থাকে, সবাই তসবি নিবেন, তেলাওয়াত করবেন, বসে বসে তসবি পড়বেন, একটা কোনো আওয়াজ দিবেন না। কারণ আমার আল্লাহ ফেরেশতাদের কয়, দেখ আমার বান্দার পেটে এত ক্ষুধা, সামনে খানা রেডি আর বড় খায় না। আমার বান্দার পিপাসার্থ সামনে পানি পান করে না কেন জানো? ফেরেশতারা বলে, জানি না রে মালিক। আল্লাহ কয়, আমার বান্দা আমাকে ভয় করার কারণে খানা সামনে খায় না, কারণ আমি মাওলা ওই খানা এখন হারাম করেছি, কারণ রোজাদার, রোজার কারণে আমি মাওলার মোহাব্বতে রোজা রাখছি, খানা সামনে ক্ষুধা আছে খায় না তাকওয়ার কারণে। ও ফেরেশতারা সাক্ষী থাক, আমি আল্লাহ এদের সব গুনাহগুলো মাফ করে দিলাম। ইফতারির সময় বাজার মিলাইবেন, বাজার কোন চিল্লা চিল্লি যেন না হয়। ইফতারির সময় দোয়া করতে থাকবেন ইনফেরাদি ভাবে আল্লাহর দরবারে। রমাজানে আর একটা বড় আমল হলো আল্লাহর কোরআন শরীফের তেলাওয়াত, বেশি বেশি তেলাওয়াত। কমপক্ষে এক খতম দিবেন, আলিফ আলহামদু থেকে পড়তে পড়তে ওয়ান্নাসের সিন পর্যন্ত যাবেন, কমপক্ষে এক খতম। যারা বলেন পারি না, রমাজানের এক তারিখ সাহারি খাইয়া ফজর করিয়া এক ঘন্টা টাইম দিবেন। যদি বলেন ঘুমাবো, তারাবির পরে ঘুমের আগে এক ঘন্টা টাইম দিবেন, ইমাম সাহেব বা মুয়াজ্জিনের দিয়া বলবেন কোরআন পড়াও। আল্লাহর কসম, আরবি ভাষার মতো সহজ ভাষা জমিনে আর একটাও নাই। পঁচিশে রমাজান পর্যন্ত যদি দৈনিক এক ঘন্টা সময় দেন, ইনশাআল্লাহ আল্লাহর কোরআনটা পড়ার মতো যোগ্যতা আপনার তৈরি হয়ে যাবে। যারা পারেন না চেষ্টা করবেন, সাহারি খাইয়া ফজর পরে এক ঘন্টা, না হয় তারাবি পরে ঘুমের আগে এক ঘন্টা, পঁচিশে রমাজানের মধ্যে ইনশাআল্লাহ আপনি কোরআন পড়ার যোগ্য হয়ে যাবেন। রাজি আছেন কি? রাজি আছেন? খবরদার, আল্লাহর কোরআন তেলাওয়াত, কোরআন তেলাওয়াত ভুলবেন না, না পারলে চেষ্টা করবেন শিখার। যুবক ভাইদেরকেও বলবো, আল্লাহর কাছে তৌফিক চাইবেন, ও আল্লাহ আমি পারি না, তুমি তৌফিক দাও। আমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভারি করে, ব্যবসা করে, চাকরি করিও যদি পারে, আমি কেন পারবো না রে আল্লাহ? দুনিয়ার সবই পারলাম, কোরআনটা কেন শিখতে পারলাম না? রমাজানে পঁচিশটা দিন সময় দেন, এক করিয়া কোরআনটা যেদিন পড়তে শিখবেন কত মজা লাগবে। এরপরে রমাজানের পরে আবার একটু সময় দিবেন এক ঘন্টা করিয়া ফাঁকে ফাঁকে ইমাম সাহেবের। এইবার চলিয়া দ্রুত যখন পড়া শিখবেন, এরপরে গিয়ে একবার অর্থ দেখবেন। অর্থ যখন পড়া শিখবেন, এর আগে তো অর্থ দেখে কোনো লাভ নাই, কিন্তু ভেজালে ভরা এই জমিন একদল টুপিওয়ালারা ফতুয়া দিয়ে এই প্যাচ লাগায়া দিয়া রাখছে। কোরআনের অর্থ যদি না জানো পড়ে লাভ নাই। কোরআনের অর্থ না জেনে পড়ে তো একজনে চিন্তা করে কোরআন পড়তে এত কষ্ট, আবার যদি কয় অর্থ না যাই না পড়লে লাভ নাই, তো কোরআন পড়ার দরকারটা কি? এইরকম এক ভেজাল লাগাইয়া রাখছে আমাদের কিছু জাতি ভাইরা।